আজকে চলে এসেছি একেবারে গ্রামের মধ্যে, একেবারে নির্জন পরিবেশে ফাঁকা একটা জমির মাঝে। এই জমিটা কিন্তু আমার দেবরের জমি, সেখানেই আমরা এসেছি। আর আমরা যেহেতু নিরামিষভোজী মানুষ এবং শাক আমি খুবই পছন্দ করি, তাই শাক তোলার জন্যই চলে এসেছি মূলত এই জমিটাতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন থেকেই জমিতে আসার কথা হচ্ছিল। এই জমিতে কলার বাগান করা রয়েছে, আলুর গাছ লাগানো রয়েছে, তারপরে এখানে গাজরের গাছ লাগানো হয়েছে, সবুজ শাক লাগানো হয়েছে। এগুলোর মাঝে মাঝে এক প্রকার জংলি শাক পাওয়া যায়, যেটা আমরা খুবই পছন্দ করি। এক কথায় ছোটবেলায় যে সব গাছগুলো থেকে সাদা সাদা ফুল তুলে মুখে দেওয়া হতো এবং মিষ্টি লাগতো, সেগুলো থেকে নাকি মধু হয়। তো ওই গাছের শাকগুলো নাকি খাওয়া যায়, সেজন্যই আমরা মূলত এসেছি। এই শাকগুলোকে বলে হচ্ছে ডোপরার শাক। আপনাদের কোন এলাকাতে কি নামে পরিচিত এই শাক আমার জানা নেই, তবে আমাদের এলাকাতে এটাকে ডোপরা শাক নামে পরিচিত। এই শাকটা খেলে নাকি গায়ের ব্যথা চলে যায়, অনেক উপকার আছে এই শাকে এবং খেতেও অসাধারণ। একটু হালকা তিতা তিতা ভাব রয়েছে, এটা ভালোভাবে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে অতটা বোঝা যায় না। তো আমার ননদ, দেবর, ননদের বাচ্চা কাচ্চা, আমার বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এই জমিটাতে চলে এসেছি শাক তোলার জন্য। অনেকদিন থেকে আসার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আসলে আসা হচ্ছিল না। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে নেই, সে গেছে একটা কাজে পঞ্চগড়ে, সে সুযোগে আমিও চলে আসলাম এই জমিটাতে। বাড়ি থেকে বেরোনোই হয় না, অনেকদিন পরে এভাবে বাড়ি থেকে বের হয়েছি। বিভিন্ন কাজে কর্মে সময় কোন দিক দিয়ে চলে যায় আসলে বুঝতেই পারি না, যেহেতু ছোট দিনের বেলা আর আমার যেহেতু ছোট বাচ্চা আছে, সেজন্য আসলে চাইলেও সব সময় কোথাও বের হওয়া হয় না। তো আজকে যেহেতু একটু সুযোগ পেয়েছি, তাই সুযোগটাকে কাজে লাগিয়ে ফেলেছি। আমরা এখানে সবাই শাক তুলছি। বাড়ি থেকে আসার সময় আমরা ব্যাগ নিয়ে আসছি সাথে করে, কারণ শাকগুলোকেও তো ব্যাগের মধ্যে রাখতে হবে, তাই না? সেজন্যই আসলে ব্যাগ সাথে করে নিয়ে আসা। আর এই ভিডিওগুলো আমার ছেলে আমাকে করে দিচ্ছিল। আসলে আমার ভিডিও করার তেমন কোনো লোক নাই, আমার ছেলে যখন সময় পায় তখন সে আমাকে ভিডিও করে দেয়। রান্নার যে ভিডিওগুলো আমি করি সেটা আমি নিজে হাতেই করি, আর বাহিরে আসলে যে ভিডিওগুলো করা হয় সেগুলো আমার ছেলেই করে দেয়। এইভাবে ভিডিও অনেক দিন থেকে করা হয়নি, তো আজকে শেষমেশ এই ভিডিওটা করে ফেললাম। ডোপরার শাক তোলার পরে আমরা চলে যাচ্ছি কলার বাগান দিয়ে সরিষার ক্ষেতে। এখান থেকে অনেকটা পথ হাঁটতে হবে। প্রচুর কলার গাছ রয়েছে এই কলার বাগানে, আর এগুলো গাছ থেকে কলা একবার করে কেটে নেওয়া হয়েছে। আর কেটে নেওয়ার পরে এই কলার গাছে ছোট ছোট বাচ্চা হয়েছে, যেটাকে বলা হয় পোকল বেরিয়েছে। আমাদের এলাকার ভাষায় এটাকে পোকলই বলে। তো এই পোকল বের হওয়াতে গাছগুলো আরো বেশি হয়েছে, যেগুলোতে কিছুদিনের মধ্যে হয়তো কলা আসবে। এই কলার গাছগুলোর কলা একবার কেটে বিক্রি করে দেয়া হয়েছে। এখন আবার নতুন করে যে কলার গাছগুলো হয়েছে সেগুলো থেকে আবার নতুন ভাবে কলা ধরবে। তো এখান থেকে অনেকটা পথ আমাদেরকে হাঁটতে হয়েছে। সরিষার ক্ষেতে যাব। সরিষার ক্ষেতের সরিষার গাছ নাকি বড় বড় হয়ে গেছে। আসলে সরিষার শাক কিন্তু খাওয়া যায়। আপনারা কে কে খেয়েছেন সরিষার শাক বা কে কে খেতে পছন্দ করেন বা কোন কোন এলাকাতে সরিষার শাক খায় এটা জানে সবাই অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এই তো সরিষার ক্ষেতে চলে এসেছি সরিষার শাক তোলার জন্য। এখান থেকে যেগুলো জায়গাতে সরিষার শাক একটু ঘন হয়ে রয়েছে, সেখান থেকে আমরা উঠিয়ে নিচ্ছি। আর এই মাটিটা হচ্ছে লাল মাটি, একটু চাপ দিতেই খুব সুন্দরভাবে উঠে আসছে সরিষার শাকগুলো। ব্যাগ ভর্তি করে শাক তুলে নিয়েছি। শাক আমার অনেক পছন্দের, আগে এতটা পছন্দ ছিল না। সময়ের ব্যবধানে আস্তে আস্তে নিরামিষভোজী স্বামীর সাথে থাকতে থাকতে কখন যে এরকম ভাবে নিরামিষগুলো পছন্দ হয়ে গেল আসলে বুঝতেই পারলাম না। শাক তোলা শেষ করে এই তো বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আমি একটা কলার গাছ উঠিয়ে নিয়েছি, দেখেন, যেটাকে আমাদের এলাকার ভাষায় বলে আঠা। আপনাদের কোন এলাকার ভাষায় কে কি নামে চেনেন আমার জানা নাই। তো এটাকে নিয়ে চলে আসছি, এক হাতে শাক এক হাতে আঠা। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।